এই যে দাদা, সইটা করে যান।
এই যে এই যে মিস্টার, এই যে মিস্টার শুনুন। নমস্কার, আমার নাম ঝুমা। আপনাকে আমার ভীষণ দরকার।
আমাকে আপনার দরকার কেন?
মানে অ্যাজ এ রিপোর্টার আপনার নিউজে ছাপিয়ে আমি ভীষণ অ্যাপ্রিসিয়েশন পেয়েছি।
দেখুন কি সেশন টেশন পেয়েছেন আমি জানি না, তবে আমাদের মতন সাধারণ মানুষকে নিয়ে এত মাতামাতি করবেন না।
এক মিনিট প্লিজ, আমার বাবা আমাকে রিপোর্টার হিসেবে পাত্তাই দেয় না, আপনি যদি আমাকে একটু হেল্প করেন।
আপনাকে হেল্প করব কেন?
আমার বাবা দেখলেন তো, দৈনিক জনমনের এডিটর, ওনার ধারণা যে রিপোর্টার হওয়া আমার কমই নয়।
ও তাই বলুন, মালদার বাপের গ্ল্যাক্সো বেবি কাঁধে ক্যামেরা চাপিয়ে রিপোর্টার হবার শখে বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ
তা হয়ে যান, আপনি বা বাদ যান কেন? এখন তো বাবাদেরই যুগ, বাবাদের জোরে লোকে এমএলএ হচ্ছে, মন্ত্রী হচ্ছে, প্রমোটার হচ্ছে, তা আপনিও বাবার কোলে চেপে রিপোর্টার হয়ে যান। হুম।
শুনুন, আমি আপনার একটা ইন্টারভিউ নেব।
আমার?
হ্যাঁ, আপনার জীবন কাহিনী, এই আপনি কি করেন, কি খান, কেমন ঘুমন।
আদর, আমার জীবন কাহিনী। আমি একটা অটো ড্রাইভার, বাড়িতে বিধবা মা আছে, ছোট ভাই আছে।
হুম হুম হুম
আমাদের গল্প হচ্ছে ডাল ভাতের গল্প, আপনাদের বড়লোক পাঠকেরা খাবে না, বুঝেছেন?
হুম হুম।
চলে।
My dear students, তোমাদের সঙ্গে আমি এক নতুন অধ্যাপকের পরিচয় করিয়ে দিচ্ছি। উনি আজই এই কলেজে জয়েন করলেন। Mister Mitra, please come in. এই যে ইনি সুদেব মিত্র। মিস্টার মিত্র, আপনি তাহলে ক্লাস নিতে শুরু করুন, আমি আসি।
আচ্ছা, যেদিন আমি কলেজে ইন্টারভিউ দিতে এসেছিলাম সেদিন কিছু কিছু ছাত্রের সঙ্গে আমার পরিচয় হয়েছে,
বাতে
বাকিটুকু দু একদিনের মধ্যে সেরে ফেলবো।
চল। স্যার, স্যার লাইটার হবে?
লাইট গর্দভ গর্দভের মতন থাকবে, বাঘ হবার চেষ্টা করবে না। Get out, get out. হ্যাঁ, today I will discuss about the merits and demerits of the coalition government.
আরে বলিস কি রে, হ্যাঁ তোদের সুদেব স্যারের ক্যালিবার আছে বলতে হবে। হ্যাঁ,
তা নাহলে আর বলছি কি, একেবারে দুর্দান্ত লোক। জানো তো, ওই নুনির বাবা মন্ত্রী বলে প্রিন্সিপাল পর্যন্ত ওকে ঘাঁটাতে সাহস পায় না, কিন্তু সুদেব স্যার একেবারে ওর মুখে ঝামা ঘষে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো রীতা একদম ক্লাসের মধ্যে দুহাত তুলে লাফাচ্ছিল।
রীতা কে রে?
রীতাকে?
রীতা কে?
কে রীতা?
কে রীতা? ও রীতা, ওই ইয়ে আমার সঙ্গে একসঙ্গে পড়ে, খুব ভালো মেয়ে।
শোনো, ওসব ভালো মন্দ আমি বুঝি না। কলেজে যাচ্ছ পড়তে, পড়াশোনা শেষ করবে একেবারে বাড়িতে। ভালো মেয়ে, ওই মেয়েগুলো এক একটা ছেলে ধরা, একেবারে ওদের খপ্পরে পড়বে না।
এই দাদা, ওই ঘরে আমার একটা নোট আছে, নিয়ে আসি।
মা শোনো, ওই সন্তুটাকে না, ওই সন্তুটাকে ধরেছে,
হ্যাঁ, কে ধরেছে? কি ধরেছে?
ছেলে ধরা ধরেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
একটু থামা কি একটু চলা তো চলবে না, মনের বরফ একটু ছোঁয়াই তো গলবে না।